এই শীতে এরকম ফুলকো ফুলকো লুচি আর যদি হয় সাথে হাঁসের মাংস, তাহলে আর কি লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে ব্লগে আপনাদের সাথে শেয়ার করব আজকে আমাদের ডিনার। আমাদের ডিনারে থাকছে এরকম ফুলকো ফুলকো লুচি আর সাথে হাঁসের মাংস। তো দেখা যাক আমি কিভাবে হাঁসের মাংস রান্না করলাম। প্রথমে আমি এখানে একটি হাঁস ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সত্যি কথা বলতে কি হাঁসটা আমি পরিষ্কার করিনি, বাড়ি থেকে আমার মা বোনরা পরিষ্কার করে দিয়েছে, আমি শুধু বাসায় নিয়ে এসে রান্না করছি। এখানে আমি মশলা নিয়েছি আদা বাটা, রসুন বাটা, গরম মশলা বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা। সবগুলো মশলা আমি একে একে মাংসের ভিতরে দিয়ে দিব। তারপর দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ পরিমাণ মতো। তারপর আমি দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, তেজপাতা দিয়ে দিলাম। কিছুটা পরিমাণ তেল আমি এখানে দিয়েছি। তারপর আমি হাতে মেখে নেব ভালো করে। মেখে আমি আধা ঘন্টার মতো রেখে দেব। তারপর চলে যাব কড়াইতে। কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, অল্প পরিমাণে তেল দিয়েছি কারণ আমি কাঁচা মাংসের সাথেও কিছুটা তেল দিয়েছি। তারপর পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা হালকা যখন ভাজা হয়ে যাবে তারপর আমি মাখা মাংসগুলো তেলের ভিতরে দিয়ে দেব। তারপর আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব। এভাবে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। আমি এখানে একটুও পানি দেব না, আমার মাংস থেকেই অনেকটা পরিমাণ পানি উঠে গেছে। এই যে এটা দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে আরও কষিয়ে নেব। ঢাকনা সরিয়ে আবার নেড়ে ছেড়ে নেব। এভাবে আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নেব যতক্ষণ না আমার মাংসটা সেদ্ধ হচ্ছে। আমি কিন্তু আজকে হাঁসের মাংস কালা ভুনা করতেছি। তো কষিয়ে নেওয়ার মাঝে দিয়ে আমার হাজব্যান্ড বলতেছে পেঁয়াজ নাকি কম হয়েছে, আমি আরও যাতে পেঁয়াজ বেশি করে দিই, সেজন্য আমি আবারও পেঁয়াজ দিলাম মাঝখানে। এখন পেঁয়াজ দিলে সমস্যা হবে না, আমি এখনও মাংসটাকে কষাচ্ছি। আমি কিন্তু মাংসটা এ পর্যন্ত রান্না করছি, একটুও পানি দেইনি। পেঁয়াজটা দিয়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর আমি কিছুটা পরিমাণে যে পানি দিয়ে দিলাম। এখন পানি দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে সেটাকে আরও কিছুক্ষণ রান্না করব। এই যে এখন এ পর্যায়ে আমার রান্না শেষ, আমার রান্না হয়ে গেছে। মাংসটা আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। মাংসটা এখন আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। তারপর আমি চলে যাব লুচি বানাতে।
আমি আগেই লুচির জন্য খামির রেডি করে রেখেছিলাম, আর এখন আমি একটা একটি করে লুচি বানিয়ে নিচ্ছি। এই যে
এভাবে আমি সবগুলো লুচি বানিয়ে নেব। এভাবে লুচিগুলো বানালাম সেটা আমি দেখাতে পারছি না, কারণ এক হাতে মোবাইল এক হাতে কাজ করতে হয় সেজন্যে। তো কিভাবে লুচিগুলো আমি ভাজতেছি সেগুলো দেখাচ্ছি। এই যে আমার মাশাআল্লাহ লুচিগুলো অনেক ফুলে উঠতেছে। এভাবে আমি সবগুলো লুচি একে একে করে ভেজে নেব। মাশাআল্লাহ আমার সবগুলো লুচি অনেক অনেক ফুলেছে। একটি কথা, আমি কিন্তু আগে কখনো হাঁসের মাংস রান্না করিনি, আজকে প্রথম আমি হাঁসের মাংস রান্না করলাম, জানি না কেমন হবে। আমার হাজব্যান্ড কিন্তু অনেক এক্সাইটেড, সে লুচি দিয়ে হাঁসের মাংস খাবে। তো অবশেষে আমার লুচি ভাজা শেষ। এই যে সবগুলো লুচি, আসলে আমার কাছে লুচিগুলো দেখতে অনেক লোভনীয় লাগতেছিল, যে আমি শুধু লুচির দিকে তাকিয়ে থাকি, লুচিগুলো আমি না খাই। তো এখন বাটিতে মাংস বেড়ে নিচ্ছি। কথা বলাই হয়নি, আমি কিন্তু হাঁসের মাংস আজকে কালা ভুনা করেছি, একদম কালো করে হাঁসের মাংসটা ভুনা করেছি। তো লুচি নিলাম, এখন মাংস দিয়ে খেয়ে টেস্ট করব কেমন হয়েছে। সত্যি কথা, আমি যে প্রথমবার হাঁসের মাংস রান্না করেছি সেটা বোঝাই যাচ্ছে না। অনেক অনেক ভালো হয়েছে খেতে, অনেক মজা লাগছে দুজনের কাছেই।